আবৃত্তি করছি কবি শাকির আহমেদের পাখিরা বাক ফিরে পাক। তোমারা সবাই রক্ত দিবে রিকশা ফিরিয়ালা, বিদেশ হতে লাভ you শিখে দেশ চালাবে আমার পোলা। আমরা জানি তন্ত্রমন্ত্র, তোমরা সবে আমজনতা, খুন ঝরাবে গণতন্ত্র, করব শাসন আমরা নেতা। তোমরা সবাই কৃষক মজুর, ছিন্ন বসনাম জনতা প্রজা, ভালোবাসি মোসাহেবি, বলবে হুজুর করো জোরে আপনি মোদের রাজা। না না না, ওসব মন্ত্র আর মানি না, সকল বুলি ষড়যন্ত্র জানাই ঠিক। আমরা সবাই কৃষক মজুর আমজনতা, বুলেট বুকে খুন ঝরিয়ে আমরা দেশের মালিক। বুলেট বুকে সাইদ, মুগ্ধ, ওয়াসিম লিখে গেছে, ফ্যাসিস্ট স্বৈরশোষক নিপাত যাক। আমাদের কানে কানে নতুন মন্ত্র দীক্ষা দিছে, গণতন্ত্র মুক্তি পাক, পাখিরা বাক ফিরে পাক।